স্কুলের ভেতর সাপের ডেরা একের পর এক সাপ উদ্ধার অন্তত আটটি গোক্র সাপের সাপ উদ্ধারের আশঙ্কা স্কুল প্রহরীর ঘর এবং আশপাশ এলাকা থেকে নৈশ একের পর এক সাপ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ঘটনা মালদহ গার্লস হাই স্কুলের প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্কুলে দেড় হাজারেরও বেশি ছাত্রী রয়েছে স্কুল চলাকালীন সাপ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য কোন ডাক্তারের সাহায্য চাইল স্কুল কর্তৃপক্ষ স্কুল এ ঝোড়ছাল এবং অপরিচ্ছন্নতা নিয়ে উদ্বিগ্ন অভিভাবক এবং এলাকাবাসী অবিলম্বে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আরজি আজকে এসে শুনলাম শাস্তি নাকি ধারা পড়েছে এখানে স্কুলের মধ্যে কতগুলো আমি তো এসে দেখলাম চার পাঁচটা ছিল সাত আটটা ছিল আচ্ছা সাত আটটা ছিল দেখো আমি এসে যা দেখলাম বালতির মধ্যে ছিল তারপর কোথার মধ্যে হয়েছে ওই গাট ঠাকুর ঘরে নাকি পাওয়া গেছে হ্যাঁ বড় সাপও আছে কিন্তু ওটা তো এখনো ধরা পড়েনি বড় সাপ অনেক আতঙ্কে কারণ বাচ্চারা স্কুল করছে এখন বলা যায় না কি থেকে কি ঘটনা ঘটতেই পারে স্কুলের মাঠ বাচ্চারা তো এসে খেলবে ওরা তো তো বোঝে না ও হচ্ছে আমরা চাইছি যে সাপগুলো তাড়াতাড়ি ধরো কারণ স্কুল তো কামাই করতে পারবো না বা স্কুল বন্ধ থাকলে বাচ্চাদের ক্ষতি তাই না সেই জন্য চারিধারে কি অপরিষ্কার আছে হ্যাঁ অপরিষ্কার তো আছে জায়গা জায়গায় নোংরা আছে আর গাছ বেশি তার মধ্যে গাছগুলো ঠিক করা উচিত তারপর অনেক সময় এই যে পরিষ্কার মাঝে মধ্যে পরিষ্কার করালে জিনিসগুলো ভালো কারণ গাছ বেশি থাকলে তো নোংরা হবেই জঙ্গল হবে শাড়ি খারয় পরিস্থিতি স্কুলের দেখছেন এবং কতটা উদ্বিগ্ন আমরা খুবই উদ্বিগ্ন শহরের একটা প্রতিষ্ঠিত স্কুল মালদা গার্লস হাই স্কুল এবং সেখানে আমরা ঘন্টা ধরে কাগে জানতে পেরেছি যে প্রচুর পরিমাণে সাপ আমাদের গেটের সামনে যে আসিস বলে ছেলেটিকে নাইট গার্ড থাকে ওর ঘরে কোনা থেকে প্রচুর পরিমাণে সাপের বাচ্চা বেরোচ্ছে ওরা সঙ্গে সঙ্গে লোকজনকে খবর দিয়েছে ওরা এসে কিছুটা অ্যারেস্ট করেছে যাব কিন্তু সংশ্লিষ্ট দপ্তরকে ভালোভাবে জানানো উচিত কারণ এই স্কুলটাতে প্রাইমারি সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি তিনটা ইউনিটই আছে প্রচুর বাচ্চা এখানে পড়াশোনা করে কিন্তু স্কুলের যে ক্যাম্পাসটা মানে কম্পাউন্ডটা সেটাতে কিন্তু যথাযথ ব্যবস্থা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইত্যাদির ব্যাপারে একটু বাতিলতি আছে তা আমরা একদম এই অঞ্চলের মানুষ আমরা দেখেছি যে স্কুলের মেনটেন্যান্সের ক্ষেত্রে আর নজর দেওয়া দরকার যে কোনো সময় যে কোনো বড় ঘটনা ঘটে যেতে পারে সাপের বেড়া কতটা বিপজ্জনক ভীষণ বিপজ্জনক কেননা এখানে এগুলো যা এমনি শুনতে পাচ্ছি আমরা তো লিখতে পারছি না বলছি গোখ্র বাচ্চা এগুলো এবং এগুলো যদি পরবর্তীকালে বড় হয় স্কুলের মধ্যে যত্র তত্ত্ব ঘুরে বেড়ায় বাচ্চারা দৌড়াদৌড়ি করে খেলাধুলা করে টিফিন আসছে যে কোনো সময় বড় অঘটন হতে পারে এটা কোন উদ্বেগের একটা ব্যাপার স্কুল কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা অবশ্যই নেওয়া উচিত আমার নাম উৎপল গুণ আমি অবসরপ্রাপ্ত

বাড়তি সতর্কতা বলতে ওই জায়গাটা যেখানে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে আর আমরা খোঁজ খবর বন দপ্তরে জানাচ্ছি ওনারা কি ব্যবস্থা করেন দেখি সবগুলো ধরার জন্য বা আর যদি কিছু থেকে থাকে কিছু তো ধরা হয়েছে আর যদি কিছু সেখানে থেকে থাকে আমরা তাদেরকে জানাচ্ছি সেটার ব্যবস্থা নেই আমার নাম মুখার্জি